তুর্কি একজন বড় মালদার সম্পদশালী ব্যক্তি ছিল। সেই সম্পদশালী ব্যক্তির একটা সুন্দর একটা বাগান ছিল। সেই বাগানে একজন ম্যানেজার নির্ধারণ করে দিল, যে ম্যানেজারের নাম মুবারক। ম্যানেজারের নামটা কি? মুবারক। ম্যানেজার মুবারক বাগানের দায়িত্বে আছে, যাবতীয় দেখভাল দেখাশোনা সব কিছু মুবারক করে। সেই মুবারক দীর্ঘদিন যাবৎ বাগানের ম্যানেজারি করতেছে। একদিন বাগানের মালিক সে বাগানে এসে বলল, ম্যানেজারকে বলল, মুবারক, ভালো একটা আঙ্গুরের গাছ থেকে মিষ্টি আঙ্গুরের জুস খাওয়াও। টক আঙ্গুর না মিষ্টি আঙ্গুর? মিষ্টি আঙ্গুরের জুস খাওয়াও। মুবারক যাইয়া একটা গাছ থেকে কিছু আঙ্গুর নিয়ে আসলেন, জুস বানাইয়া দিলেন। মুবারক জুস দেওয়ার পরে মালিকের সামনে সেই জুস পেশ করার পরে মালিক বলল, এই আঙ্গুর তো টক, এই আঙ্গুরের জুস তুমি আমারে দিছ, মিষ্টি আঙ্গুরের জুস তৈরি করে দাও। তুমি এতদিন যাবৎ এই বাগানে থাকো, কোন গাছের আঙ্গুর মিষ্টি আর কোন গাছের আঙ্গুর টক এটাও জানো না? ম্যানেজার মুবারক বলে, আপনি আমারে বাগানের দায়িত্ব দিছেন দেখাশোনা করার জন্য, বাগানের কোনো গাছের কোনো ফল খাওয়ার তো অনুমতি আপনি আমাকে দেন নাই। বড় আস্তে হইলেন, ঠান্ডা লাগে। আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ।
মুবারক জবাব দিলেন, এই বাগানের ম্যানেজারের দায়িত্ব আমাকে আপনি দিয়েছেন, এই বাগানের দেখভাল আমি করব, দেখাশোনা করব, রক্ষণাবেক্ষণ করব। বাগানের কোন গাছের কোন ফল মিষ্টি আর কোন ফল টক সেটা তো আমার পক্ষে বলা সম্ভব না। এর কারণ হচ্ছে আপনি তো আমাকে খাওয়ার অনুমতি দেন নাই, আপনি তো দেখাশোনার অনুমতি দিয়েছেন। মালিকের অনুমতি ব্যতীত এই বাগান থেকে একটা আঙ্গুর আমার জন্য হালাল হবে না। আচ্ছা বলুন তো দেখি, এই মুবারকের মতো ছেলে যদি এই দেশের একটা চেয়ারম্যান পাওয়া যাইত, একটা উপজেলা চেয়ারম্যান, একটা এমপি, একটা রাষ্ট্রীয় কোনো পদ পদবিতে পাওয়া যাইত, মুবারকের মতো মানুষ যদি এই দেশের যারা যেখানে যে পদ পদবিতে আছে এরা হইয়া যাইত, তাহলে এই দেশে আর কোনো ধরনের অশান্তি বলতে কোনো জিনিস থাকতো। রাস্তায় টাকা পড়ে থাকতো, কিন্তু কেউ সেই টাকা উঠাইতো না। জোরে কোন ঠিক না বেঠিক? মোহতারাম হাজরিন, এই কথা মুবারকের এই কথা বাগানের মালিকের অন্তরে রেখাপাত করেছে। হায় হায়, এই রকম মানুষ কি দুনিয়াতে আছে? এই রকম চরিত্রবান, এই রকম নেককার, এই রকম সচ্চরিত্র আমানতদার একটা ছেলে এখনো দুনিয়াতে আছে? আসলে অভাব কোন জিনিসের? টাকার অভাব নাই, মালের অভাব নাই, সম্পদের অভাব নাই, অভাব হইল চরিত্রবান মানুষের। যেরকম ঠিক না বেঠিক? চরিত্রবান আর আমানতদার মানুষের অভাব। যাই হোক, ওইদিকে মোবারক তার চাকরি করতেছেন, সেইদিকে বাগানের মালিক, তার ছিল একটা মাত্র মেয়ে, মাত্র একটা মেয়ে, একটা মেয়ে, আর কোনো সন্তানাদি নেই।
মেয়েটাও প্রাপ্তবয়স্কা, বিবাহের উপযুক্ত, বিবাহ দেওয়ার সময় হইয়া গেছে। বাগানের মালিক সব বিশাল সম্পদের, অঢেল সম্পদ তার রয়েছে। কত শিল্পপতি, কত রাজা বাদশার সন্তানাদি বিয়ের জন্য প্রস্তাব দিতেছে যে এই বাগানের মালিকের মেয়েকে বিয়ে করবে। কিন্তু বাগানের মালিক মেয়েকে বিয়ে দিচ্ছে না, একটা ভালো ছেলে তালাশ করতেছে। এই ঘটনার পরে বাগানের মালিক বাড়িতে যাইয়া রাতের বেলায় তার বিবির সাথে আলোচনা করতেছে, বিবি একটা কথা শোনো, আমরা মেয়েটাকে বিয়ে দিতে চাই কিন্তু পাত্র পাই না, আমাদের পছন্দ হয় না। একটা পাত্র পাইছি, গরিব হইতে পারে, কিন্তু দুনিয়ার সবচেয়ে বড় সম্পদ তার হাতে আছে, সেটা হইল আমানতদার, সে চরিত্রবান। সবচেয়ে দুনিয়ার বড় সম্পদ আমার বাগানের ম্যানেজারের মুবারকের কাছে আছে, সে চরিত্রবানও আমানতদারও। তুমি যদি রাজি হও তাহলে আমাদের মেয়ে, এই মেয়েটাকে আমরা দুজন আমাদের বাগানের ম্যানেজার মুবারকের কাছে বিয়ে দিয়া দিই। বিবি বলে, আচ্ছা চিন্তা ফিকির করো কি করা যায়, পেরেশানি তো আর যায় না। বাগানের মালিক আরেকদিন বাগানে আসছে, খুব বিষণ্ণ মন। মুবারক জিজ্ঞাসা করে, আপনার মনটা বড় খারাপ, বিষয়টা কি? তখন বাগানের মালিক বলে, আমার একটা মাত্র মেয়ে, পাত্র খুঁজতেছি, উপযুক্ত পাত্র পাই না। ধনী লোকের কাছে দিব না গরিবের কাছে দিব না দিনদার মানুষের কাছে দিব, সিদ্ধান্ত নিতে পারতেছি না। তখন মুবারক বলল, আমি একটা পরামর্শ দেই, বাগানের মালিক বলল, কি পরামর্শ? মুবারক বললেন, পরামর্শটা হচ্ছে আপনারা দিনদারি, আমানতদারি, ধর্মকে প্রাধান্যতা দিয়া যে ছেলে সবচেয়ে বেশি ধার্মিক হবে তার কাছেই আপনাদের মেয়েকে বিয়ে দিবে। এই পরামর্শ বাগানের মালিক শূন্য বাড়িতে যাইয়া বিবিকে বলে যে মুবারক যে পরামর্শ দিছে এর চেয়ে ভালো পরামর্শ আর আমরা পাইতাম না। যার কাছে ধর্ম আর কর্ম, আমানত আর দিয়ানত যার কাছে প্রাধান্যতা পাবে তাকে আমরা আমাদের দামান হিসেবে আমরা বেছে নিব। এরা দুজন একমত হইয়া শেষ পর্যন্ত তারা সিদ্ধান্ত নিল যে তাদের মেয়েটাকে বিয়ে দিবে মুবারকের কাছে। মালিক হইয়া নিজের মেয়েকে বিয়ে দেয় কর্মচারীর কাছে। এই দেশের এই সমাজের কোনো মানুষে এই কাজ করবে? কথা বলেন। কয়রে বেটা, আমার মান সম্মান থাকবো নি, আমার ইজ্জত থাকবো নি, আমি যদি এইরকম ভাবে আমার কর্মচারীর কাছে যদি আমি আমার মেয়েটা বিয়ে দিই, তাহলে এই সমাজে আমার মুখে চুনখালি পড়ব, কইবনি? কিন্তু বাগানের মালিক তার বিবিকে নিয়ে সিদ্ধান্ত নিয়ে নিছে মেয়েকে নিজের কর্মচারীর কাছে বিয়ে দিবে। মুবারকের কাছে যাইয়ে বলতেছে, মুবারক, আমাদের সিদ্ধান্ত, আমাদের মেয়েকে তোমার কাছে বিয়ে দিতে চাই। মুবারক বলল, ঠিক আছে, আপনারা যদি রাজি থাকেন আমিও রাজি, আলহামদুলিল্লাহ। উভয়েই রাজি হয়ে গেলেন। ওই বাগানের মালিক তার মেয়েকে বিয়ে দিল মুবারকের কাছে। সেই মুবারকের কাছে বিয়ে দেওয়ার পরে বাগানের মালিক মারা গেল। বাগানের মালিক মারা গেল। বাগানের মালিক মারা যাওয়ার পরে ওই মুবারকের হাতেই গোটা সম্পদ চলে আসলো। আর তো কোনো সন্তানাদি নাই, একটা মাত্র মেয়ে সন্তান ছিল। ওই মেয়ে সন্তানকে মুবারক বিয়ে করে শ্বশুর বাড়ির গোটা সম্পদের মালিক হয়ে গেল।
এখন সম্পদ কোনো অভাব নাই, টাকা পয়সার কোনো অভাব নাই, কোনো কিছুর অভাব নাই। এমত অবস্থায় তাদের দাম্পত্য জীবনের এক পর্যায়ে এই মুবারকের ঘরে একটা সন্তান জন্ম নিল, যে সন্তানের নাম রাখা হইল আব্দুল্লাহ। আব্দুল্লাহ নামটা আল্লাহর কাছে সবচেয়ে বেশি প্রিয়। হাদিসে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আহাব্বুল আসমাই ইলাল্লাহ আব্দুল্লাহ ওয়া আব্দুর রহমান। আল্লাহর কাছে সবচেয়ে বেশি প্রিয় নাম আব্দুল্লাহ আর আব্দুর রহমান। এটা হইল আল্লাহর কাছে সবচেয়ে বেশি প্রিয় নাম। আমার প্রাণের ভাইয়েরা, এবার উনার পরিচিতি হলো আব্দুল্লাহ ইবনে মুবারক, মুবারকের সন্তান যার নাম আব্দুল্লাহ। এই পর্যন্ত কথা আপনারা বুঝতে পারছেননি? কথা জবাব দেন।